নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি বালিশ। আমরা শোয়ার জন্য প্রত্যেকেই কোনো না কোনো বালিশের ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কী হয়, এখন যেহেতু শীতের সময় বালিশটা মাথায় দিয়ে যখন আমরা ঘুমাই বেশ অনেকক্ষণ পর্যন্তই ঠান্ডা থাকে, যার কারণে দেখবেন সহজে ঘুম আসতে চায় না। ছোট বাচ্চারা যদি বালিশের ব্যবহার করে সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে কান্নাকাটিও করতে শুরু করে। তো আপনারা একটা কাজ করে নেবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এমন পুরনো ধরনের অনেক সোয়েটার রয়েছে যেগুলো আমরা ব্যবহার করি না, হয়তো কালার চলে যায় বা ফেটে যায়, সেই ধরনের একটা সোয়েটার নিয়ে নেবেন। সোয়েটারটাকে খুলে নেওয়ার পর হাতার অংশগুলো ভেতরের সাইডে ঢুকিয়ে দেবেন, তার মাঝখানে আপনারা এইভাবে করে বালিশটাকে রাখবেন। এবার বালিশটার মধ্যে আপনারা এইভাবে সোয়েটারটাকে পরিয়ে দেবেন। ঠিক যেভাবে আমরা সোয়েটার পরি ঠিক সেইভাবে পরিয়ে দিতে হবে। বোতামগুলো আমি এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি বাচ্চাদের বালিশের ব্যবহার করেন সেক্ষেত্রে বাচ্চাদের যে সোয়েটারগুলো থাকে সেগুলো এখানে ব্যবহার করতে পারেন। তবে যদি দেখেন নিচের সাইডটা অনেকটাই লম্বা রয়েছে, এইভাবে করে মুড়িয়েও দিতে পারেন বা সেফটি পিনের সাহায্যে চাইলে আটকে দিতে পারেন বা সেলাইও করতে পারেন। তারপর এইভাবে উল্টো করে যদি ব্যবহার করেন, বালিশ মাথায় দেওয়ার সময় যে ঠান্ডা ভাবটা লাগে সেটা লাগবে না। আর এইভাবে উল্টো করলে ব্যবহার করলে কোনো রকমের সমস্যাও হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা তালা। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো তালা চাবির ব্যবহার করে থাকি। অনেক সময় তালা চাবিটা দেখবেন ভেতর থেকে জাম হয়ে যায়, কেন কি কখনো সখনো দেখা যায় ভেতরে যদি কোনোভাবে জং বা মরচে পড়ে যায় এই সমস্যাটা হয়ে থাকে। বিশেষ করে যদি বাইরের গেটের চাবি হয় আর সেটার মধ্যে যদি কোনোভাবে একটুও জল লেগে যায়, দেখা যায় নতুন তালা হলেও কিন্তু জং বা মরচে পড়ে যায়। সেক্ষেত্রে আমাদের আবারও অন্য তালা নিয়ে আসতে হয়। তো আপনারা কি করবেন, নারকেল তেল নিয়ে নেবেন, কিছুটা তালার মধ্যে দিয়ে দেবেন আর সামান্য পরিমাণে চাবির মধ্যেও দিয়ে দেবেন। খুব ভালোভাবে চাবির মধ্যে তেলটা দিয়ে ঘষে দেবেন। এবার তালাটার মধ্যে এইভাবে করে কিছুবার একটু নাড়াচাড়া করে নেবেন, যাতে করে ভেতরের সাইডে তেলটা ভালো মতো চলে যায়। চাবিটাকেও লাগিয়ে একটু আমি নাড়িয়ে নিলাম যাতে করে তেলটা এখানেও ভালো মতো চলে যায়। এইভাবে করে তেলটা দিয়ে আপনারা 5 মিনিট মতো রেখে দেবেন। এতে কি হবে, যদি ভেতরে কোনোভাবে জাম হয়ে থাকে বা জং বা মরচে পড়ে থাকে সেটা কিন্তু অনেকটাই উঠে যাবে। তারপর আরও একবার নাড়াচাড়া করে নেবেন। এবার আমি চাবিটা লাগিয়ে আর চাবিটা খুলেও আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আগে কিন্তু এই তালাটা কোনোভাবে খোলাও যাচ্ছিল না আর বন্ধও হচ্ছিল না।
এখন কিন্তু সুন্দরভাবে আমরা তালাটা খুলেও নিতে পারছি আর বন্ধও হয়ে যাচ্ছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি গরম দুধ। অনেক সময় দেখবেন বাচ্চাদের বা বড়দের যদি আমরা দুধ খেতে দিই, কোনোভাবে যদি দুধটা একটু বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে তারা কিন্তু এই গরম দুধ সহজে খেতে পারে না। বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয় ঠান্ডা করার জন্য। কাজের তাড়া থাকলে, কোথাও যাওয়ার থাকলে হাতে সময়ও থাকে না, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে 2 থেকে 3টে চামচ গরম দুধের মধ্যে দিয়ে দেবেন।
তাহলে দেখবেন কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু যে অতিরিক্ত গরম দুধটা থাকে সেটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। কেন কি স্টিলের চামচ গরম তাপমাত্রাটাকে অ্যাবজর্ব করতে খুব ভালো সাহায্য করে। তারপর বাচ্চাদের দেবেন, দেখবেন খাওয়ার সময় কোনো রকমের সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো এই ধরনের প্যাকেটের মধ্যে কোনো না কোনো জিনিস নিয়ে আসা হয়েই থাকে। তবে হয়তো কিছুটা ব্যবহার করা হয়, বাকিটা আমরা কি করি প্যাকেটের মধ্যে রেখে দিই। তবে সমস্যাটা কি হয়, যদি এইভাবে মুড়িয়ে কোনো রাবার ব্যান্ড দিয়েও রাখি না কেন, দেখা যায় হয়তো সাইডের কিছুটা অংশ ফাঁকা থেকে যায়, বাইরের হাওয়া বাতাস চলে যায় বা পোকামাকড়ও ঢুকে জিনিসটাকে নষ্ট করে দেয়। তবে আপনারা যখনই প্যাকেটের মধ্যে কিছুটা জিনিস রাখবেন, একটা কাজ যদি করে রাখেন, তাহলে দেখবেন এই প্যাকেটটা কিন্তু একদম সিল প্যাক হয়ে যাবে, বাইরের হাওয়া বাতাসও যাবে না, ভেতরে কোনো পোকামাকড়ও ঢুকতে পারবে না। এখানে একটা পুরনো ছুরি আমি গরম করে নিয়েছি, কাটা যে অংশটা রয়েছে তার মধ্যে এইভাবে করে চেপে চেপে দিতে হবে। তবে ছুরিটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, না হলে প্যাকেটটা কিন্তু একদম গলে যাবে। মিডিয়াম গরম করে নেওয়ার পরেই কিন্তু এইভাবে করে কাটা অংশের মধ্যে চেপে দিতে হবে, তাহলেই দেখবেন প্যাকেটটা একদম সিল প্যাক হয়ে যাবে। বাইরের হাওয়া বাতাস পোকামাকড় কোনোভাবেই কিন্তু ভেতরে যাবে না, জিনিসটাও নষ্ট হবে না। যখন আপনাদের প্রয়োজন হবে তখন আপনারা প্যাকেটটা কেটে ব্যবহার করতে পারবেন জিনিসটা। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পুরনো মোজা। অনেক সময় মোজা যদি ফেটে যায় বা রাবারটা ঢিলে হয়ে যায় তখন ব্যবহার করি না, সেই মোজায় নিয়ে নেবেন। একটা পুরনো চিরুনি মোজার ভেতরে আমি ঢুকিয়ে দিয়েছি, সাইডটা একটু মুড়িয়ে দিলাম, নিচের সাইড থেকেও ভালোভাবে মুড়িয়ে দিতে হবে, এটা যাতে খুলে না যায়। একটা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দিলাম। এটা আপনারা কোথায় কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে নিয়েছি কোলগেট। আপনারা যে কোনো সাদা টুথপেস্টের ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণের কোলগেট দিয়েছি। তারপর আঙুলের সাহায্যে খুব ভালোভাবে আমি এইভাবে লাগিয়ে নেব। এবার নিয়েছি এখানে সামান্য পরিমাণের জল। জলটাকে ওপর থেকে এইভাবে ছিটিয়ে দেব। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমাদের
প্রত্যেকেই বাড়িটা কিন্তু খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে নিই। তবে ভালো করে পরিষ্কার করে নিলেও কর্নারের যে সাইডগুলো থাকে রুমের, সেগুলো দেখবেন ঠিকভাবে কিন্তু পরিষ্কার করা যায় না। আর রেগুলার যদি ঠিকভাবে পরিষ্কার না হয় সেক্ষেত্রে অনেকটাই নোংরা ময়লা কিন্তু জমে যায়, যেটা দেখতেও বাজে লাগে। তো আপনারা একটা কাজ করতে পারেন, তো এইভাবে করে একটা পুরনো চিরুনি পুরনো মোজার মধ্যে ভরে নেবেন। তারপর সামান্য কোলগেট বা টুথপেস্ট দিয়ে যদি আপনারা আলতো হাতে এইভাবে ঘষতে থাকেন এই কর্নার সাইডগুলো,
দেখবেন সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কেনই আপনারা এইভাবে করে ব্যবহার করবেন, কেন কি হাত দিয়ে যদি এই জায়গাগুলো পরিষ্কার করতে যাই, যেহেতু কর্নার সাইড সহজে কিন্তু পরিষ্কার হতে চায় না, এইভাবে যদি কাজটি করে নিই কাজটি সহজও হয়ে যাবে আর রুমের কর্নার সাইডগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কারও হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। তবে পুরো জায়গাটা আমি পরিষ্কার করিনি, কিছুটা অংশ পরিষ্কার করেছি আর বাকিটা কিন্তু রেখে দিয়েছি আপনাদের দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন এই সাইডে কিন্তু এখনও নোংরাটা রয়েছে কর্নার সাইডটা। এবার আমি একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে সেটাকে দিয়ে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে যদি কর্নার সাইডগুলো পরিষ্কার করা হয় মাঝে মধ্যে, তাহলে দেখবেন নোংরা ময়লা থাকবে না, দেখতেও ভালো লাগবে। আর এইভাবে পরিষ্কার করলে সহজে পরিষ্কারও হয়ে যাবে। আর কিছুটা অংশ কিন্তু পরিষ্কার করিনি, সেটা দেখতেই পাচ্ছেন কতটা নোংরা রয়েছে। আশা করছি টিপসটা কাজে আসবে। আমি এখানে নিয়েছি একটা ক্যাসরোল। এই ধরনের ক্যাসরোল বা হটপটের ব্যবহার আমরা অনেকেই করে থাকি। তবে ক্যাসরোলের মধ্যে যখন আমরা খাবার দাবার রাখি, এই ক্যাসরোলগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পরেও দেখবেন সে খাবারের গন্ধটা থেকেই যায়, সহজে যেতে চায় না। তো আপনারা কি করবেন, কিছুটা বেকিং সোডা দিয়ে দেবেন আর দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। তারপর ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবেন আপনারা 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। যেহেতু এখানে বেকিং সোডার গরম জলের ব্যবহার করা হয়েছে, যে কোনো বাজে দুর্গন্ধ দেখবেন এই দুটো মিশে যাওয়ার কারণে দূর করতে খুব ভালো সাহায্য করে। তারপর আপনারা এই ক্যাসরোল হোক কি হটপট ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন, দেখবেন একটুও খাবারের গন্ধ কিন্তু থাকবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি একটা ব্রাশ।
আমি এখানে নিয়েছি একটা জামা কাপড় ধোয়ার ব্রাশ।
এই ধরনের ব্রাশের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি।
এই ধরনের ব্রাশ জামা কাপড় ধোয়ার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তবে এই ব্রাশগুলো জামা কাপড় ধোয়া ছাড়াও অনেক সময় দেখবেন আমাদের বাড়িতে যে কার্পেট থাকে বা পাপোশ থাকে সেগুলোও কিন্তু পরিষ্কার করার জন্য ব্যবহার করি। তবে সমস্যা কি হয়, অনেক সময় দেখা যায় যে সুতো আটকে যায় বা কখনো সখনো চুল আটকে যায়, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না হাত দিয়ে। তো আপনারা একটা পুরনো ধরনের কাঁটা চামচ নিয়ে নেবেন। তারপর চামচের সাহায্যে আপনারা যদি এরকম করতে থাকেন তাহলে দেখবেন ব্রাশের ভেতরের সাইডে যদি কোনোভাবে চুল সুতো আটকে থাকে সেটা কিন্তু সহজেই উপরে উঠে আসবে। তো দেখতেই পাচ্ছেন যে সুতোর টুকরো ছিল বা চুলের টুকরো ছিল সেটা কিন্তু উঠে এসেছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। এইভাবে করে কিন্তু আপনারা ব্রাশগুলো সহজেই পরিষ্কার করতে পারবেন, কেন কি হাত দিয়ে আমরা চুল সুতো কোনো কিছু কিন্তু এই ব্রাশের পরিষ্কার করতে পারি না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাসনপত্র ধুয়েই থাকি, তবে আমাদের বাড়িতে এমন বেশ কিছু বাসনপত্র রয়েছে যেগুলো দেখবেন এইভাবে বর্ডার দেওয়া থাকে, সেটা বাটি হতে পারে, থালা হতে পারে, গ্লাস হতে পারে। আর এগুলোতে অনেক সময় দেখা যায় নোংরা ময়লা বসে যায় বা কখনো সখনো খাবারের টুকরো আটকে থাকে।
যার কারণে আমরা যদি ভালো করে পরিষ্কার না করি বিভিন্ন রোগ জীবাণু বাসা বাঁধে, আর সেই খাবার যদি খাই আর সেই জীবাণু যদি আমাদের পেটে চলে যায় শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তো মাঝে মধ্যে আমরা যদি সেফটি পিনের সাহায্যে এই জায়গাগুলো পরিষ্কার করে দিই তাহলে দেখবেন বাসনটা পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত হয়ে যাবে। আর এই নোংরা ময়লা কিন্তু একদিনে জমে না বা খাবারের টুকরোও একদিনে হয় না। তো আপনারা এইভাবে মাঝে মধ্যে পরিষ্কার করে নেবেন। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি জামা কাপড় ধোয়ার একটা ব্রাশ। আপনারা চাইলে নতুন এক্সট্রা একটা ব্রাশ কিনেও রাখতে পারেন। একটা স্ক্রাবার নিয়েছি, ব্রাশের মধ্যে রেখেছি যাতে খুলে না যায়। এইভাবে করে রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দিচ্ছি। এখানে দুটো রাবার ব্যান্ডের ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে মোটা সুতোরও ব্যবহার করতে পারেন।
কি
কাজে ব্যবহার করবেন। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি বাসনপত্র ধুয়ে থাকি। অনেক সময় আমাদের যদি হাত কেটে যায় বা অনেকেরই দেখবেন যখন আমরা ভিমবার সাবান বা ভিমবার জেল হাত দিয়ে বাসন মাজি তখন হাতের মধ্যে লাগার কারণে অনেকেরই হাতে র্যাশ বেরিয়ে যায় বা চুলকানি হতেও শুরু করে। তাছাড়াও এমন বেশ কিছু বাসনপত্র রয়েছে, বিশেষ করে এই ধরনের গ্লাস, কফি মগ, কাপ, যেগুলো ভেতর অবধি আমাদের হাত যায় না, ঠিকভাবে পরিষ্কারও করতে পারি না। তো আপনারা যদি এইভাবে করে এই ব্রাশগুলো দিয়ে বাসনটা মাজতে পারেন তাহলে দেখবেন
হাতের মধ্যে খুব বেশি পরিমাণের ভিমবার সাবান বা ভিমবার জেল লাগবেও না, সহজে বাসনটা মেজেও নিতে পারবেন। অনেক সময় গ্লাস বা কফি মগের ভেতরে হাত ঠিকভাবে যায় না, সেক্ষেত্রেও আপনারা এই ব্রাশটা ব্যবহার করতে পারবেন। তাছাড়াও এইভাবে বাসন মাজলে কিন্তু আমাদের কোনো রকমের সমস্যা হবে না। তো বাসনটা মেজে নিয়েছি, পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তবে আমি এইভাবে বাসন মাজছি বলেই যে আপনাদেরও মাজতে হবে তা কিন্তু নয়, যদি প্রয়োজন হয়ে থাকে আপনারা কিন্তু ব্রাশগুলো দিয়ে এভাবে বাসনটা মাজতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।